Sandip Ghosh অবশেষে তাকে গ্রেপ্তার হতেই হলো, শেষ রক্ষা হলো না। টানা 15 দিন ধরে তাকে cbi আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেছেন এবং প্রায় 14 থেকে 15 ঘন্টা ধরে এক এক দিন জিজ্ঞাসাবাদ করেছেন cbi আধিকারিকরা। এই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে প্রায় রোজই তলব করেছিলেন, মাঝে এই শনি আর রবিবার তাকে ছুটি দেওয়া হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় প্রচুর সমালোচনা হয়েছে cbi কে নিয়ে, প্রচুর। আবার Sandip Ghosh ডেলি প্যাসেঞ্জারই করছেন এমনটাও বলা হচ্ছে। বলা হচ্ছিল যে কোথাও গিয়ে cbi দপ্তরে কাজ পেয়েছেন Sandip Ghosh, কিন্তু সন্দীপ ঘোষকে অবশেষে গ্রেপ্তার করলো cbi. কিছুক্ষণ আগেও আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলছিলাম যে Sandip Ghosh সম্ভবত আজই গ্রেপ্তার হয়ে যাবেন এবং সেই কথাই সত্যি হলো। সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলো cbi. 8টার কিছু পরে cbi আধিকারিকরা তাকে গ্রেপ্তার করেন। সিজিও কমপ্লেক্স থেকে তাকে বার করা হয়, সেখান থেকে বার করে নিয়ে যাওয়া হয় নিজাম প্যালেসে। কেন নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হলো? এই যে অভয়ার যে খুন, ধর্ষণ খুনের মামলা, সেই মামলাতে cbi তদন্ত করছে। সেই মামলাতেই কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে। সেই মামলায় এই সন্দীপ ঘোষের কি ভূমিকা তা নিয়ে cbi বারবার দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করছে। টানা 15 দিন ধরে তাকে জিজ্ঞাসাবাদ করেছে। তবে এর মধ্যে আরেকটি মামলাও চলে আসে, আর্থিক দুর্নীতি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির তদন্ত। তার বিরুদ্ধে এর আগেও অনেক অভিযোগ উঠেছিল, কিন্তু তখন সেভাবে তদন্ত হয়নি। কিন্তু পরবর্তীতে এই ঘটনা যখন ঘটেছে তখন সিট গঠন করা হয়। সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির তদন্ত শুরু করে কলকাতা পুলিশ। aktar ali একজন চিকিৎসক, তিনি সন্দীপ ঘোষের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ করে তিনি মামলা করেছিলেন। কি কি ছিল? অর্থের বিনিময় স্বজন পোষণের অভিযোগ, সরকারি অর্থের নয়ছয়, ল্যাব বসানোর নামে অর্থ নয়ছয় করা। এমনকি এই Sandip Ghosh তিনি একটা টিম তৈরি করে, যার মধ্যে জুনিয়র চিকিৎসকরাও ছিলেন কেউ কেউ, তিনি এই চিকিৎসকদেরকে পাশ করানোর জন্য নাকি পয়সা নিতেন, তার হয়ে কাজ করার কথা বলতেন। এমন অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে দেহ পাচার করা হতো, এমনকি নাকি বাংলাদেশে পাচার করা হতো। তাই তো আমরা দেখেছিলাম cbi আধিকারিকরা আরজিকর হাসপাতালে বারবার গিয়েছেন এবং এমনকি মর্গেও তারা গিয়েছেন, জিজ্ঞাসাবাদ করেছেন কর্মীদেরকে, চিকিৎসকদের। অনেকেই cbi তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে cbi কি তদন্ত করছে, এখনো পর্যন্ত আর তো কাউকে গ্রেপ্তার করতে পারছে না, না কোনো আউটকাম বেরিয়ে আসছে। কিন্তু কিছু কিছু তথ্য বেরিয়ে আসে, যেমন ডিএনএ টেস্টে জানা যায় যে এই সঞ্জয় রায় একমাত্র ধর্ষণকারী এবং খুনি, সেই এই ঘটনার সঙ্গে যুক্ত একমাত্র সেই অভিযুক্ত। কিন্তু কেন খুন হতে হলো ওই তরুণী চিকিৎসককে 9 আগস্ট, সেটা নিয়ে প্রশ্ন ওঠে। অনেকে বলতে থাকেন যে কোথাও গিয়ে এই Sandip Ghosh এবং তার যে যে টিম রয়েছে, এই নেক্সাস চালাতো তারা, এমনটাই অভিযোগ। এই সম্পর্কে কিছু জানতে পেরে গিয়েছিলেন এই তরুণী চিকিৎসক, সে কারণেই তাকে খুন হতে হয়েছে। ধর্ষণটা কোথাও গিয়ে লক্ষ্য ছিল না, এমনটাই কিন্তু অভিযোগ। কোথাও গিয়ে এখানে খুনটাই মূল উদ্দেশ্য ছিল, সেটা করতে গিয়ে হয়তো ধর্ষণ করা হয়েছে। সে কারণেই ওই তরুণী জুনিয়র চিকিৎসক, যাকে অন কল ডিউটিতে থাকা অবস্থায় খুন হতে হয়। এবং এই সন্দীপ ঘোষকে একদিনও কলকাতা পুলিশ ডেকে জিজ্ঞাসাবাদ করেনি। ঘটনার 5 দিন পরে Sandip Ghosh তিনি আরজিকর হাসপাতাল থেকে পদত্যাগ করেন, হাসপাতালের অধ্যক্ষের পদ থেকে পদত্যাগ করেন সকালবেলা। বিকেলবেলায় তাকে নিয়োগ দিয়ে দেওয়া হয় ন্যাশনাল মেডিকেল কলেজে। এবং এই যে নিয়োগ দেওয়া হয়, এই নিয়োগ নিয়ে প্রশ্ন ওঠে যে কেন তাকে নিয়োগ দিয়ে দেওয়া হলো, এত তাড়াহুড়োর কী ছিল? কলকাতা হাইকোর্ট প্রশ্ন করে যে Sandip Ghosh কি এতটাই প্রভাবশালী যে তাকে সকালবেলা পদত্যাগ করার পরে পরে, এমনকি দেখুন খেয়াল করে Sandip Ghosh তখন বলেছিলেন যে আমি সরকারি চাকরি ছেড়ে দিচ্ছি, রিজাইন করব ওই সরকারি চাকরি থেকে। কিন্তু সেই সন্দীপ ঘোষকে তড়িঘড়ি আর একটা হাসপাতালে নিয়োগ দিয়ে দেওয়া হলো। স্বাস্থ্য ভবনের এই ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। এমনকি প্রশ্ন তোলা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা নিয়েও। তিনি বারবার বলছেন তিনি দোষীদের শাস্তি চান, কঠোর থেকে কঠোরতম শাস্তি চান। তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে ধর্ষণের ঘটনায় যেন কড়া থেকে তস্য কড়া আইন নিয়ে আসা হয়। প্রধানমন্ত্রীকে চিঠি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী সরাসরি চিঠির উত্তর দেননি, কিন্তু এই সেদিনকে শনিবার দিনকে তিনি একটি অনুষ্ঠানে গিয়ে তিনি বলেন দেশে কড়া আইন রয়েছে অলরেডি, মহিলাদের সুরক্ষার খাতিরে দেশে একের পর এক কড়া আইন হয়েছে। কিন্তু বারবারই প্রশ্ন ওঠে যে cbi কি করছে, 20 দিন অতিক্রান্ত হয়ে গেল, cbi তদন্ত কি করছে, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এবং cbi কে এই 5 তারিখেই supreme court এ তাদের এই তদন্তের স্টেটাস রিপোর্ট জমা দিতে হবে, কতদূর কি তদন্ত হলো, কি পেলো তারা। কিন্তু হাইকোর্ট বলুন, supreme court বলুন, সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল যে এই ঘটনা যখন তিনি জানতে পেরেছিলেন তিনি কেন এফআইআর করেননি। কোথাও গিয়ে বলা হচ্ছিল যে হাসপাতালের থেকে ওই তরুণী চিকিৎসকের পরিবারকে বলা হয়েছিল আত্মহত্যা করেছে, যদিও Sandip Ghosh বলেন যে তিনি এই ধরনের কোনো নির্দেশ দেননি। কিন্তু গত কয়েকদিন ধরে, এই যে টানা 15 দিন ধরে সন্দীপ ঘোষকে 14 থেকে 15 ঘন্টা cbi আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেছেন, Sandip Ghosh কিন্তু এই যে সকালে গিয়েছেন রাতে ফিরেছেন, একটাও টু শব্দটি তিনি করেননি। তার পলিগ্রাফ টেস্ট হয়েছে, যেমনটা সঞ্জয় রায়, আরও বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসক, সঞ্জয় রায়ের এক বন্ধুর পলিগ্রাফ টেস্ট হয়েছে, টোটাল 7 জনের পলিগ্রাফ টেস্ট হয়েছিল। Sandip Ghosh তিনি কিচ্ছুটুক বলেননি এবং তার এই যে cbi দপ্তরে যাওয়া, এই ঘটনা নিয়ে নানান হাসি ঠাট্টাও উঠতে থাকে। কেন cbi গ্রেপ্তার করছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত প্রশ্ন তোলেন। এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে ভেবে দেখুন, তৃণমূলের প্রাক্তন সাংসদ এবং যিনি এই আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতিতেও যিনি ছিলেন সেই শান্তনু সেন, তিনিও কিন্তু প্রশ্ন তুলেছিলেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তাকে রোশানলে পড়তে হয়, তিনি যে মুখপাত্র ছিলেন তৃণমূল কংগ্রেসের, সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। কলকাতা পুরসভার স্বাস্থ্য দপ্তরের তিনি উপদেষ্টা ছিলেন, সেখান থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়, তার মুখ বন্ধ করে দেওয়া হয়। বারবার প্রশ্ন উঠছিল যে কেন সরকার সন্দীপ ঘোষকে আড়াল করতে চাইছেন, কি এমন স্বার্থ রয়েছে? কিন্তু সমস্ত কিছুকে সরিয়ে সন্দীপ ঘোষ অবশেষে তাকে গ্রেপ্তার হতেই হলো। তাকে গ্রেপ্তার করেছে cbi এর যে আর্থিক দুর্নীতি দমন শাখা রয়েছে, সেই আর্থিক দুর্নীতি দমন শাখায় তাকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ, যেমনটা আপনাদের জানালাম, অর্থের বিনিময়ে স্বজন পোষণের অভিযোগ, সরকারি অর্থের ৯-৬, ল্যাব বসানোর নামে অর্থ ৯-৬, আরও সরঞ্জাম কেনা, বডি পাচার করে দেওয়া, বিদেশে বিক্রি করে দেওয়া, টাকার বিনিময়ে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া, একাধিক এরকম দুর্নীতির অভিযোগ রয়েছে। সেই সমস্ত অভিযোগেই তাকে, এবং টেন্ডার, এই টেন্ডার দেওয়া নিয়েও তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, তার ঘনিষ্ঠ লোককে দেওয়া, এই সমস্ত কিছু কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই গ্রেপ্তারকে কুণাল ঘোষ তিনি বলছেন যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, তখন যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে হয়তো ভালো হতো। ঠিক কী হয়েছে সেটা তিনি এবং তার আইনজীবীরা বলতে পারবেন। অন্যান্য রাজনৈতিক দলগুলি তারাও রিয়াকশন দিয়েছে, তাদের বক্তব্য তারা একে স্বাগত জানিয়েছেন যে অন্তত ধর্ষণ খুনের ঘটনায় না হলেও তাকে যে এই আর্থিক দুর্নীতির ঘটনা তাকে গ্রেপ্তার করা হলো, cbi যে গ্রেপ্তার করতে করলো, এটাকে তারা স্বাগত জানিয়েছেন। এবার cbi আগামী 5 তারিখে কি স্ট্যাটাস রিপোর্ট দেয় supreme court এ, সেই দিকেই তাকিয়ে থাকবে সবাই। এবং এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে ঠিক কোন কোন ধারায় মামলা করা হয় সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং জুনিয়র চিকিৎসকরা তারা কি এবার কর্মবিরতি থেকে রেহাই দেবেন, কর্মবিরতি ত্যাগ করবেন, তারা কি কাজে ফিরবেন? এখন দেখা যাক সেটা তারা কি করেন, সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে। কিন্তু তাদের একাধিক দাবিও যেমন মেনে নেওয়া হয়েছে, তেমন দেখা গেল যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তারও করা হলো। এবার মনে করা হয় যে তারা হয়তো পজিটিভ কোনো সিদ্ধান্ত নেবেন। আপনারা কি মনে করছেন অতি অবশ্যই জানান আমাকে।